নমস্কার দর্শকবৃন্দ, এখনকার সব থেকে বড় খবর আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গে পার্শ্ব শিক্ষক অর্থাৎ প্যারা টিচারদের নিয়ে কিন্তু বিশাল বড় খবরে চলে এসেছে। আপনাদের বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু সুখবর রাজ্যের তরফ থেকে জানানো হয়েছে এবং সে প্রস্তাবই পাঠানো হয়েছে। তো আপনারা সকলে জানেন যে সামনেই নির্বাচনের কথা মাথায় রেখে আপনাদের কিন্তু সেই বেতন বৃদ্ধির প্রস্তাব অলরেডি কিন্তু রাজ্য কিন্তু সেটা কিন্তু সংবেদনশীলভাবে কিন্তু দেখছেন, কারণ মাত্র 13,000 টাকা স্যালারিতে পার্শ্ব শিক্ষকদের বেতন কিন্তু খুবই কম বর্তমানে, কারণ সমকাজে সমবেতন তাদের কিন্তু একেবারে স্বাভাবিক যারা সব শিক্ষকরা রয়েছেন তাদের সঙ্গে কিন্তু সমানভাবে কাজ করতে হয়, কিন্তু তাদের বেতন কিন্তু তাদের থেকে অনেকটাই কম, প্রায় এক তৃতীয়াংশ থেকেও কিন্তু কম তারা বেতন পাচ্ছেন। তারা 50-60 হাজার টাকার উপরে বেতন পাচ্ছেন যারা নর্মাল শিক্ষক রয়েছেন, এবং যারা পার্শ্ব শিক্ষক রয়েছেন তাদের মাত্র 13,000 টাকা, এটাতে খুবই কম, নগণ্য একেবারে বেতন। তো সেই কথা মাথায় রেখে কিন্তু অলরেডি কিন্তু কেন্দ্র সরকারও কিন্তু একটা হলফনামা পেশ করতে বলেছে যে কেন বর্তমানে পার্শ্ব শিক্ষকদের পশ্চিমবঙ্গে এত কম টাকা বেতন দেওয়া হচ্ছে, বাকি রাজ্যগুলি কিন্তু অনেক বেশি বেতন দিচ্ছে। তো সেই কথা মাথায় রেখে কিন্তু আপনাদের বেতন খুব শীঘ্রই কিন্তু বাড়তে চলেছে এবং সেই বিষয়টি আপনাদের আমি জানাতে যাচ্ছি এবং খুব শীঘ্রই কিন্তু সেটা 21শে জুলাই মঞ্চ থেকে বা তার আগে কিন্তু আপনাদের কিন্তু বেতন বৃদ্ধির নোটিশ কিন্তু আসতে পারে। তো খুব শীঘ্রই কিন্তু আপনাদের জন্য খুব সুখবর আসতে চলেছে, তা কয়টা দিন ধৈর্য ধরে অপেক্ষা করুন। তো আশা করছি আজকে আপনার ভালো হয়েছে। এবং বকেয়া ডিএ নিয়েও কিন্তু যে সংঘাত চলছে, তো ডিএ এবং পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি কিন্তু দুটোই কিন্তু খুবই শীঘ্রই হতে চলেছে। তো আশা করছি আজকে ভালো লেগেছে, লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে অবশ্যই। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ আমি এটি দেখার জন্য।